বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। মা মেয়ে রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। এটা উত্তরবঙ্গের রেসিপি, রাজবংশীদের, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়েছি সজনে পাতা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে নিয়েছি কচু পাতা। এখানে আমি দুধ কচু নিয়েছি, তুমি যে এমনি কচু পাতা নিতে পারো, নর্মাল কচু পাতা। আমি এটা দুধ কচু নিয়েছি, কিন্তু আমার হাতের কাছে ছিল তাই আমি নিয়েছি। এ দুটো আমি ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি। এখানে আমি গরম জল বসাতে দিয়েছি। ছাকা বা পেলকা বানানোর জন্য নিয়েছি আমি কাঁচা লঙ্কা, রসুন আর গোলমরিচ। এটা আমি শিলে সেদ্ধ করে নেব। আর লবণ, একটু খাবার সোডা, এটা তেল বা হলুদ কোনোটাই লাগবে না। তাহলে আমি এটা একটু থেতো করে নেব। এটা উত্তরবঙ্গের রাজবংশীদের খুব অন্য খাবারের মতো এটা একটা খুব প্রিয় খাবার। থেতো করে নেবো, খুব একটা বাটবো না, থেতোটা আমার হচ্ছে না, ওই এই হচ্ছে বলে আমি একটু শিলে একটু এইভাবে করে নেবো। এখানে আমি গরম জল বসাতে দিয়েছি, গরম জলটা ফুটে উঠেছে, জলটা ফুটে উঠেছে। আমি থেতো করা এর গোলমরিচ আর লঙ্কা আর রসুনগুলো দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে শাকগুলো ছাড়বো। জলটা ফুটে গেছে, এবার আমি কচুর শাকটা দিয়ে দেবো আর সজনে পাতা।
আমি একবার ঢাকা দিয়ে নেড়ে নিয়েছিলাম বন্ধুরা, ঢাকাটা আবার খুলে দিলাম। এখানে আমি দেবো লবণ, লবণ দেইনি, করে স্বাদ মতো লবণ দিলাম। আর খাবার সোডা, খাবার সোডা অবশ্যই দিতে হবে। আমি হাফ চামচ, এক চামচ আর হাফ চামচ খাবার সোডা দিলাম। খাবার সোডাতে আমার এক আত্মীয় আছে উত্তরবঙ্গে, সে আমাকে এই রেসিপিটা রান্না করে খাইয়েছিল বন্ধুরা। খেতে খুব ভালো লাগে, কিন্তু ভীষণ ঝাল। তেল ছাড়া রান্না হয়, এটা হলুদও লাগে না। গোলমরিচ আর রসুন একটু বেশি লাগে, কাঁচা লঙ্কা দিয়ে ঝালটা বেশি হয়। ওদের শীতল হয়ে এসছে বন্ধুরা। এবার আমি এটাতে কাঁটা দিয়ে ঘুটে নেব। শীতল ভর্তা, শীতল ছাকা, শুটকি মাছ উত্তরবঙ্গের খুব প্রিয় খাবার উত্তরবঙ্গে। শুটকি মাছ দিয়ে করে শীতল শীতল ভর্তা, শীতল রান্না। গরম ভাত দিয়ে খেতে তো দারুণ লাগে। এবার আমি নামিয়ে নেব। এই ছাকা রেসিপি বা তেলকা রেসিপি তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বাই।